যতই নতুন অভিজ্ঞতা পেতে চাই না কেন, আমরা সবসময় একটু পরিচিতির খোঁজে থাকি। তাই অচেনা জায়গায় চেনা পরিবেশ পাওয়ার চেষ্টায় থাকি। দেশ থেকে দূরে থাকি তো তাতে কি, পৃথিবীর আরেক প্রান্তেও নিজের দেশের এক টুকরো খোঁজার আশায় থাকি। সেটা খুঁজতে খুঁজতেই ফিরে এলাম আমেরিকায় একটা নতুন বেড়ানোর গল্প এবং অভিজ্ঞতা নিয়ে। Vacay adventure presents বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মন্দির, আমেরিকায় world second largest temple, the Akshardham temple. চলুন যাত্রাটা শুরু করি।
চল তাড়াতাড়ি, নিচু হতে হবে আমাকে।
না ঠিক আছে, চ হয়ে গেছে,
জায়গাটার নাম শুনেছিলাম অনেক দিন ধরেই, এতদিনে প্ল্যান করে ওঠা হলো। ম্যাপে টোটাল ডিস্টেন্স চেক করে দেখলাম যাওয়া আসা সব মিলিয়ে ছশো মাইলের মতন। যাচ্ছিলাম আমরা ভার্জিনিয়া থেকে নর্থের দিকে, মেরিল্যান্ড, পেনসিলভেনিয়া, ডেলাওয়্যার ছাড়িয়ে নিউ জার্সি অবধি। তবে ডিস্টেন্সের থেকেও মেন ফ্যাক্টরটা ছিল টাইম। একদিনে পুরোটা করতে গেলে যাতায়াত করতে গিয়ে দিনটা পেরিয়ে যেত। হঠাৎ মনে পড়লো আমাদের এক বন্ধুর কথা। দেখেছেন আপনারাও ওয়াশিংটন কালীবাড়ির ভিডিওতে, যা খাওয়া দাওয়ার আয়োজন করেছিল,
চিকেন ললিপপ আছে, তারপরে বিরিয়ানি আছে, দু ধরনের চিকেন আছে, মাটন আছে। আর
চিন্তা কর, তারপরে আবার ভাত ডালও রান্না করেছে ও।
হ্যাঁ।
সেই লোভে আরেকটা ফোন লাগিয়ে ফেললাম। জিজ্ঞেস করে দেখলাম ওর বাড়ি বাল্টিমোর থেকে মন্দিরটা মাত্র আড়াই থেকে তিন ঘন্টার মতন। ব্যাস ঠিক করলাম ওকেও হাইজ্যাক করে নিয়ে যাব। একটা গোটা দিনের প্ল্যানটা দুদিনে ভাগ করে নিলাম।
চলো।
আমি রেডি। চারটের সময় বেরোবে বলে সাড়ে পাঁচটার সময়।
কে কার জন্য এটা দেরি হলো?
তোর জন্য।
কি মিথ্যুক, মানে প্রুফ আছে, রেকর্ডিং আছে।
কাট।
দেখলেন তো কেমন এড়িয়ে গেল, স্বীকার করতে চাইল না। যাই হোক, ওর কথা ছাড়ুন। শনিবার বিকেল হতে না হতেই বেরিয়ে পড়লাম। সানসেটের সময় যদি ওয়েদার ক্লিয়ার থাকে, হাইওয়েটা দেখার মতন হয়ে ওঠে।
আজকে আমাদের অনেক দূর যাওয়া, পুরোটাই মোটামুটি হাইওয়ের ওপর দিয়ে চালাতে হবে, তাই যে যার জায়গায় ফিরে এসেছি। মৌসম ড্রাইভিং সিটে, আমি তার পাশের সিটে বসে আছি।
যে যেটাতে এক্সপার্টিস।
হ্যাঁ, মানে আজকের অবজেক্টিভে আমাদেরকে সুস্থভাবে একটা লম্বা ডিস্টেন্স কভার করে পৌঁছতে হবে। তো আজকে যে এক্সপার্ট সেটা করতে, সেই সেটা করুক। আশা করছি আগামী দিনে হয়তো সেই এক্সপার্টিস আমিও অ্যাচিভ করব। আর সিমিলারলি মৌসামও যখন বাড়িতে লোকজন ডাকবো, গেস্ট ডাকবো, সেখানে মৌসামও রান্না করার মতো এক্সপার্টিস ওরও তৈরি হবে। তো দেখা যাক, আমাদের সেই জার্নিতে আপনারা থাকবেন আমাদের সাথে।
আমাদের বাড়ি থেকে স্বাগতার বাড়ি আড়াই ঘন্টার মতন। রিচমন্ড থেকে বাল্টিমোর স্ট্রেট একটা হাইওয়ে বেরিয়ে গেছে, যাকে বলে interstate highway I ninety five. এই সেম হাইওয়ে সাউথের মায়ামি থেকে গেছে পুরো কানাডার বর্ডার অবধি। সূর্য ডোবার সময় আকাশের রং পাল্টাতে থাকে আর আস্তে আস্তে চারিপাশটা অন্ধকার হয়ে যায়।
আপনাদের বলছিলাম না যে হাইওয়েটা ভীষণ বোরিং। অ্যাট প্রেজেন্ট এখন আমরা যাচ্ছি, এখানে স্পিড লিমিট হচ্ছে সত্তর মাইল পার আওয়ার। কোনো ট্রাফিক সিগন্যালের গল্প নেই, লোকজন নেই, জাস্ট গাড়ি আশেপাশ দিয়ে হুশাস করে যাচ্ছে। তো একটানা এভাবে চলতে চলতে ভীষণ বোরিং লাগে। উইথ জাস্টিফাইজ আমার ভীষণ কফি খেতে ইচ্ছা করছে, কারণ আমার ঘুম পেয়ে যাচ্ছে। মৌসুম কিছুতেই শুনছে না। এর সামনে এরপরে কিন্তু কফির দোকান দেখলে এক্সিটটা নিতেই হবে।
এরপর অসংখ্য গাড়ির হেডলাইট দিয়েই হাইওয়ের রাস্তা জ্বলে ওঠে।
ফাইনালি নিয়ে এসেছে কফি খাওয়াতে। এটা পেট্রোল পাম্পের সাথে কফির জায়গাটা। এর আগেও একবার ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এই জায়গাটার। এটা এটা চলছে না, আউট অফ সার্ভিস।
এটা এটা আছে তো।
এই পেট্রোল পাম্পের সাথে যে কফির জায়গাটা, এর কফিটা বেশ ভালো খেতে, তো ওর জন্য আমরা দেখে এটাতেই দাঁড়ালাম। মৌসুম এটা ভরে নিক, আমি কফিটা নিয়ে আসি। কফিটা ফ্রিতে, টাকা নিল না।
কেন?
আমাকে জিজ্ঞেস করলো কি আর কিছু আছে? বললাম না, just a coffee. It's okay,
আরে বাহ, Nice.
thank you.
আরে তেল নিয়েছি তো অনেক, তেইশ ডলারে তেল নিয়েছি।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি যারা এখানে কাজ করে তাদেরকে আনলিমিটেড কফি তাদের ফ্রি থাকে সারাদিনে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভাগেরটা একটা দিল।
এটা ও হ্যাঁ, আমাকে এর আগে সেভেন ইলেভেনে যখন আগে থাকতাম ওইদিকে, কতবার আমাকে ফ্রিতে কফি দিয়েছে, জাস্ট কফি ওকে।
হুম, হয়ে গেছে কফি বায়না।
ইয়েস, এই কফিটা খুব ভালো খেতে, সেই ঢাকনা দেওয়া কফি।
বড় একটা দায়িত্ব গেল এটা।
বাল্টিমোর শহরটা রিচমন্ডের তুলনায় বড় শহর। হাইওয়ে থেকেই এই উঁচু উঁচু স্কাইলাইনগুলো দেখলেই বোঝা যায় কোনো বড় শহরে ঢুকতে চলেছি। এখানে আসলে আমি একটা জিনিস এনশিওর করি যে বাল্টিমোরের বিরিয়ানি না খেয়ে যাব না। আগের বার যখন খেয়েছিলাম তখন থেকেই একটা অজুহাত চাইছিলাম আবার বাল্টিমোর আসার। এই টেস্ট রিচমন্ডে আমরা পাই না। কলকাতার মতন না হলেও বলতে পারেন কলকাতা আর সাউথের মেশানো একটা টেস্ট। স্বাগতাকে আগেই বলে দেওয়া হয়েছিল যে রাতে বিরিয়ানি খাবো করে, আর স্বাগতার আতিথেয়তা তো আপনারা দেখেইছেন।
চলো চলো চলো, welcome welcome. Yes,
অভিনব জিনিস দেখাবো, ব্যাটারিওয়ালা চাবি। হয়ে গেল, খুললো কি,
খুলেছি। মানে
লকই করেনি, কি অবস্থা।
এই কালকে কাল কালকে আবার বন্ধ করে খুলবো, ঠিক আছে?
হয়নি আজকে, ফেল। আজকে নতুন জিনিস দেখাবো ভাবলাম, ফেল।
লকই করা হয়নি, এইটাই নতুনত্ব এবারে।
না কি ব্যাগটা ঢোকাবি না?
আচ্ছা,
বেচারা ব্যাগ আমাদের।
ও বাবা,
মানে কি যে হচ্ছে।
এই বাড়িটা আগেই দেখেছেন কালীবাড়ির ভিডিওতে, সুন্দর।
স্বাগতার ঘরে ঢুকতেই সুন্দর ধূপকাঠির গন্ধ, মানে ও সত্যি একটা পরিবেশ তৈরি করে রাখে।
পৌঁছানোর সঙ্গে সঙ্গেই biryani was ready and dinner was served. বাকি গল্প পরে করছি, আগে মন আর পেট দুটোকে শান্ত করি দাঁড়ান।
আমিও এখানে এসে একটা বিরিয়ানি ট্রাই করেছিলাম, চিকেন সিক্সটি ফাইভ বিরিয়ানি।
হুম
থাকতে
ওটা ছিল তখন আমাদের গাড়ি ছিল না, আমি এদিক ওদিক খেতে যেতে পারতাম না।
হ্যাঁ,
হুম
তখন ওই compulsion is the
দিয়ে
হ্যাঁ হ্যাঁ
mother of all necessity, necessity is the
না,
necessity is the mother of all invention.
mother of all invention. Compulsion, necessity, invention ঘুরিয়ে ফিরিয়ে।
সবাই বাবার জননী, সারদা মা বলেছে।
খাবার আর গল্প দিয়েই দিনটা শেষ হয়। পরের দিন সকাল সকাল আমাদের যাত্রা এখান থেকেই কন্টিনিউ করার কথা।
দাঁড়া, ছাত্রীটা খুঁজে পেতে হবে, ছাত্রীটা খুঁজে পাচ্ছি না।
এই যে এই যে
হুম,
সকাল সকাল চা করতে গিয়ে সরঞ্জাম পাওয়া যাচ্ছে না,
আরে চশমাটা পরা হয়নি না, দেখতে পাচ্ছি না ওই জন্য।
মানে চারটে থেকে দুটো চোখ হয়ে গেছে এখন।
সকালে উঠেই এক টুকরো দার্জিলিং, আহা, এই চা এখানে প্রাইসলেস। বাইরে তাকিয়ে দেখি আজকের ওয়েদার আমাদের ফরে ছিল। সুন্দর রোদ আর ঠান্ডা মিলিয়ে পারফেক্ট টেম্পারেচার, ওই ধরুন ষোলো সতেরো ডিগ্রি। রাস্তায় রোদ পড়তে না পড়তেই লোকজন দেখি বেরিয়ে পড়েছে। উইকডে না উইকেন্ড, লোকজনের হাবভাব আর পোশাক দেখলে বোঝা যায় যে যা নিজের তালে দিনটা কাটাচ্ছে। দেখে মনে হবে না কেউই কোনো তাড়ায় আছে বলে। এই ছুটির দিনগুলোতে বারান্দায় একটা চায়ের কাপ হাতে নিয়ে এগুলো অবজার্ভ করতে বেশ লাগে। সবাইকে রাস্তায় বেরিয়ে পড়তে দেখে আমরাও মোটিভেটেড হয়ে যাই। কিন্তু শুধু মোটিভেটেড ফিল করলেই তো গল্প শেষ নয়, বেরোনোর আগে কয়েকটা জিনিস প্ল্যান করে নেওয়াটা দরকার। প্রথমে ভাবলাম ব্রেকফাস্টটা বাইরেই সারবো করে, তারপর মনে পড়লো আগের দিন রাতে প্রচুর খাবার ফ্রিজে পড়ে আছে, তাই বাইরের ঝামেলা কাটিয়ে ঠিক করলাম এগুলো আগে শেষ করি। জল খাবার খেয়ে আমি তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েও লাভ নেই, ওয়েট করতে হবে এনাদের জন্য। এনারা যদি একটু কনসিডার করেন তাহলে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোতে পারি।
চলো রেডি?
ইয়েস,
কিছু দূর যেতে না যেতে এই সুস্মিতা এই রাস্তায় বেরোলেই কফি লাগে, আর এই কফির জন্য আমাদের রুট থেকে ডাইভার্ট করতে হয়। চলো তোমার কফি।
আমি কোনো রিয়াকশনই দেবো না।
বাবা কি স্ট্রং স্মেল কফি।
আসলে এই দেশে চায়ের স্বাদ কফি দিয়ে মেটাতে হয়, তবে আমার চায়ের অভ্যাসও ছিল না, তাই কফিরও নেই। সকালে এক কাপ দার্জিলিং টি, ব্যাস আমার দিনটা কেটে যায়। সুস্মিতা চায়ের অভ্যাস বহুদিন ধরে, তাই ওর জন্যে এই কফির দোকানে দাঁড়াতে হয়।
যাক, ফাইনালি একজনকে সন্তুষ্ট করা গেছে কফি দিয়ে। একজন কিনতে এসেছিল, দুজন কিনে ফিরছে। চলো বাকিটা রাস্তায় দেখা হচ্ছে। এখনো দু ঘন্টা বাকি এখান থেকে পৌঁছাতে। শান্তি হয়েছে কফি?
ভালো খেতে।
যা বললাম আপনাদের, এখনও দু ঘন্টা বাকি। তবে এইবার ডিসাইড করি হাইওয়েটাকে ছেড়ে ভেতর দিয়ে টাউনের রাস্তা দিয়ে যাব। তার একটা কারণ আছে।
পুরো ইউরোপ ইউরোপ টাউন মনে হচ্ছে না?
আমার দার্জিলিং দার্জিলিং লাগছে, কি করবো, আমার বেশ ভালো লাগছে।
হ্যাঁ, দার্জিলিং এ যেরকম একটা বেশ ওই কলোনিয়াল হ্যাংওভার টাইপের একটা ভিউ থাকে, ওরকম টাইপের লাগছে।
এইভাবেই কখনো টাউন, কখনো নদীর পাশ ধরে, আবার কখনো ব্রিজের ওপর দিয়ে আমরা আস্তে আস্তে ফিলাডেলফিয়া ছাড়িয়ে পৌঁছে যাই নিউ জার্সি। লাকিলি রাস্তায় কোনো জ্যাম বা গন্ডগোল পাইনি। ম্যাপে তাকিয়ে রাস্তা ফলো করে আমরা ডেস্টিনেশনের দিকে এগোতে থাকি। ওভারটেক করে ফেলেছিলাম বলে হয়তো গায়ে লেগে গেছিল। দু মিনিটে আমাদেরকে আবার টপকে বেরিয়ে গেল।
ও ফাইনালি পৌঁছে গেছি। মোটামুটি অনেক ঘুরতে হলো পার্কিং লট পাওয়ার জন্য। বুঝতেই পারছেন যেখানে ইন্ডিয়ান টেম্পল ওখানে ভিড় বেশি।
না, বাট this is insane. মানে আমরা এর আগেও মন্দির গেছি, এক তো এত বড় পার্কিং এরিয়া পুরো ভর্তি, প্রচুর গাড়ি, প্রচুর লোক এসেছে।
হুম, আর লোকও প্রচুর, আর ভেতরে গেলে বুঝতে পারবেন। চলুন দেখাই।
মানে আমার মনে হচ্ছিল ইন্ডিয়ারই কোনো টেম্পলে গেছি আমরা, এত ভিড়।
হ্যাঁ
চলুন ভেতরে যাই। ও এই দেখ মসু, india টু ইউএস এই গাড়িটা কেরালার গাড়ি, কর্ণাটকার গাড়ি কে?
হ্যাঁ, ও
ফাইনালি আমরা এসে পৌঁছলাম যেখানে আসার প্ল্যান বহুদিন থেকে ছিল, যবে থেকে নাম শুনেছি। জায়গাটি হলো নিউ জার্সি স্টেটের রবিন্সভিলে বিএপিএস শ্রী স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। এর আগেও আমরা দুবার আমেরিকায় মন্দির যাওয়ার সুযোগ পেয়েছি, দুবারই কালী পুজোর সময়। তবে তখন দৃশ্যটা অন্যরকম ছিল, আশেপাশে সব আমাদের মতনই দেশের মানুষ। এখানে অবাক করে দেওয়ার প্রথম ব্যাপারটা ছিল যে এখানে দেশ বিদেশ, বর্ণ, জাতি, ধর্ম নির্বিশেষে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোক দেখতে পাচ্ছিলাম। এই দৃশ্য আমাদের প্রথমেই একরকমের সেন্স অফ প্রাইড অনুভব করায়। এই দেশে লোকজন এমনিই চোখে কম পড়ে, তাই এত লোকের সমাগম দেখে আমাদের উৎসাহ যেন দ্বিগুণ বেড়ে গেল। দেখে মনে হলো যেন ভারতবর্ষ সবার সামনে মাথা তুলে বিরাজমান। সবাই তো আর ভারতবর্ষকে দেখার সুযোগ পায় না। এখানে দেশ বিদেশের লোকের সামনে আমাদের দেশের এক টুকরো দেখাবার এ এক প্রচেষ্টা। ভিড় ছিল প্রচণ্ড, কিন্তু মন্দির কর্তৃপক্ষের সবকিছু ম্যানেজ করার দক্ষতা সত্যি প্রশংসনীয়। মনে হয় না ভিড় ম্যানেজ করাতে আমাদের কোনো বিকল্প আছে। মন্দিরটিতে ঢোকার আগেই চোখে পড়ে একটা পুকুর, ভালো বাংলায় বললে পুষ্করিণী, যেটাকে এরা বলছে ব্রহ্মকুণ্ড। প্রাচীন ভারতের অনেক মন্দিরেই এরকম সারি সারি ধাপ করা কুণ্ড দেখতে পাওয়া যায়। এই ব্রহ্মকুণ্ডে মেলানো হয়েছে ভারতের একশো আটটি নদীর জল এবং আমেরিকার পাঁচটি নদীর জল। এ যেন প্রতীক এক মহামিলন কেন্দ্রের, যেখানে আমরা সবাই মিলেমিশে এক। চারিদিকের পরিবেশটা এমন সুন্দর করে সাজানো, ভেতরে না জানি আরো কত কিছু অপেক্ষা করছে। লাইন লম্বা হলেও খুব তাড়াতাড়ি এগোচ্ছিল। অল্প সময়ের মধ্যেই ঢুকে পড়ি আমরা মন্দিরের মেন এন্ট্রান্স দিয়ে। আর ঢুকেই কিছুক্ষণের জন্য অবাক হয়ে তাকিয়ে থাকি, এই ভেবে এ কি দেশে চলে এলাম কি করে। ভেতরে ঢুকতেই চোখে পড়ে অপূর্ব সব কারুকার্য, তাতে ঝলমলে রঙের ব্যবহার, ছোট ছোট প্রদীপের মতন লাইট জ্বলছে চারিদিকে, চেনা ধূপের গন্ধ। মনে হলো খুব চেনা এবং আপন এক পৃথিবীতে ঢুকে পড়েছি আমরা। এটা ছিল এখানকার welcome centre. এরপরেই আমরা ঢুকে পড়ি আসল মন্দির চত্বরে। একশো তিরাশি একর জায়গা নিয়ে এক বিশাল মন্দির প্রাঙ্গণ, যার মাঝখানে রয়েছে অক্ষরধাম মহামন্দির, আর তাকে চারিদিকে ঘিরে রয়েছে অতুলনীয় কারুকার্যে ঢাকা দালান বা করিডোর। চারিদিক ঘুরে দেখতে থাকলাম অসম্ভব সুন্দর পাথরের ওপর কাজ।
প্রাচীন ভারতে মন্দির ছিল শিল্প সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন ক্ষেত্র। নাট্যশাস্ত্র থেকে জানা যায়, আমাদের দেশের যে ক্লাসিক্যাল ডান্স ফর্মস, যেমন ভরতনাট্যম, কথাকলি, মণিপুরি, ওডিসি, এগুলোর উৎপত্তি কিন্তু মন্দির থেকেই। ঈশ্বরকে স্মরণ করে তার উদ্দেশ্যেই এই নৃত্য পরিবেশন করা হতো মন্দির প্রাঙ্গণে। ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার। তাই খেয়াল করে দেখবেন মন্দিরের কারুকার্যে বারবার এই নৃত্য সঙ্গীতের প্রতিফলন আমরা দেখতে পাই। এইসব দেখতে দেখতে একটা জিজ্ঞাসা মনে আসতেই পারে, এই যে এত শিল্প এখানে দেখছি, তা কি এই দেশে তৈরি? মন দৃঢ়ভাবে মাথা নেড়ে বলছিল, হতেই পারে না, এই জিনিস কাউকে ট্রেনিং দিয়ে করানো অসম্ভব। আমাদের দেশের কারিগরেরা এই শিল্প দক্ষতা অর্জন করেছে বহু যুগ ধরে, এক প্রজন্ম থেকে পরের প্রজন্মের হাত ধরে। একটু খোঁজ করে জানতে পারলাম যে পুরো মন্দিরটিকে অ্যাসেম্বল করা হয়েছে পার্ট বাই পার্ট। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই পাথর সংগ্রহ করে তা নিয়ে যাওয়া হয় রাজস্থানে। বহু দক্ষ শিল্পীরা এই পাথরের ওপর অদ্ভুত সুন্দর সব কারুকার্য করেন এবং তারপর এই পাথরগুলিকে জাহাজে করে নিয়ে আসা হয় আটলান্টিক মহাসাগরের এপারে। পাথরের কাজগুলোতে রাজস্থানী আর্কিটেকচারের অনেকটা প্রভাব দেখতে পাওয়া যায়। শিল্পকলা তার এক নিজস্ব ভাষা আছে, যেই ভাষা বুঝতে কোনো পুঁথিগত বিদ্যে লাগে না, সেটা অনুভব করতে হয় মন থেকে। আর এই শিল্প সংস্কৃতির ভাষাই কাছে টেনে নিয়েছে দেশ বিদেশের বহু মানুষকে। মূল মন্দিরের ভেতর ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই ভেতরের কাজগুলো আপনাদের দেখানো গেল না। সেই কাজগুলো এক কথায় অনবদ্য। যদিও এখনো অবধি আমাদের দেখা সেরা মার্বেলের কাজ রাজস্থানের দিলওয়ারা টেম্পলে দেখেছি, কিন্তু এই ভিন দেশে এসে দেশ বিদেশের মানুষের মাঝখানে দাঁড়িয়ে যখন সাক্ষ্য করছি ভারতের এই অপূর্ব শিল্পদক্ষতা, তার অনুভূতিটা ছিল একদম অন্যরকম। মন্দিরটা ঘুরতে ঘুরতে জানতে পারলাম পুরো মন্দিরটিতে চার রকমের পাথর ব্যবহার করা হয়েছে। মন্দিরকে ঘিরে যে করিডোরগুলো রয়েছে সেগুলো ইন্ডিয়ান স্যান্ডস্টোনের। আশেপাশের পিলারগুলো যেখানে নানান মূর্তি খোদাই করা আছে সেগুলো বুলগেরিয়ান আর টার্কিশ লাইমস্টোনের। মেন মন্দিরগুলোর ভেতরে যে মূর্তি বা দেওয়াল এবং ছাদের ওপর যত কাজ সেগুলো সব ইটালিয়ান মার্বেলের ওপর। আর মন্দিরের ভেতরের ফ্লোর এবং মন্দির চত্বরের যত সিঁড়ি আছে সেখানে ব্যবহার হয়েছে গ্রানাইট।
সকালে খেয়ে বেরিয়েছি অনেকক্ষণ, তাই মন্দির ঘুরতে ঘুরতে আমাদের বেশ খিদে পেয়ে গেছিল। এবার খুঁজতে থাকি খাবারের কি ব্যবস্থা আছে। দেখলাম মন্দির প্রাঙ্গণের একটা দিকে সায়না ক্যাফে বলে একটা খাবার জায়গা আছে, সেখানে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার পাওয়া যাচ্ছে। আমাদের চেনা খাবার যেমন ইডলি, ধোসা, পাওভাজি, ধোকলা অথবা ভেজ থালি এসব তো ছিলই। আবার যেহেতু অন্য দেশের মানুষও এখানে আসেন, তাই বেশ কিছু বিদেশি খাবার যেমন pizza, pasta, French fries, sandwich এসবও পাওয়া যাচ্ছিল। খাওয়ার আমাদের বেশ ভালো লেগেছে, একদম ঘরোয়া রান্না আর গরম গরম সার্ভ করছিলেন।
পুরো আমাদের
খুব ভালো খাবার, মানে মন্দিরের খাবার যেরকম হয় একদম সোজা সাপটা, সিম্পল, মশলা খুব বেশি মশলা দেওয়া নয়। খুব ভালো লাগছে আমাদের খেয়ে।
স্বাগত, এটা কেমন?
গট্টে কি সবজি, তো ওদের গুজরাটি সবজি। পেট ও মন দুটোই সন্তুষ্ট করে আমরা এবার মন্দির চত্বরে গিয়ে একটু বসলাম। দিনের সূর্য আস্তে আস্তে অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর দেখতে দেখতেই আকাশের ক্যানভাসে তার রঙের খেলা দেখানো শুরু হয়ে যায়। সারাদিন ধরে মন্দিরের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে বুঝতেই পারিনি কত হাঁটাহাঁটি হয়েছে সারাদিন। তাই মন্দিরের সিঁড়িতে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। সূর্যাস্তের আলোয় মন্দিরের যা রূপ, তার থেকে যেন চোখই ফেরানো যায় না। এভাবেই আস্তে আস্তে সন্ধে নেমে আসে আর আমরাও বেরোনোর জন্য উঠে পড়ি। তবে বেরোনোর মুখেই অপেক্ষা করছিল আমাদের জন্য আরও একটা চমক, সন্ধে আরতি। আমরা মন ভরে আরতি দেখে প্রদীপের তাপ নিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম। পুরো দিনটার কথা ভাবতে গিয়ে মনে হচ্ছিল এই মন্দির তার অতুলনীয় ভাস্কর্য, এক শান্ত অথচ প্রাণবন্ত পরিবেশ, বর্ণ জাতি ধর্মকে উপেক্ষা করে যেন উদযাপন করছে মনুষ্যত্বকে।
বেরিয়েছিলাম হয়তো আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু সম্মুখীন হলাম অন্যরকম এক বাস্তবের। ভারতের স্থাপত্যকলা, ভাস্কর্য এবং সর্বোপরি বসুধৈব কুটুম্বকমের দৃষ্টান্ত বিশ্বদরবারে তুলে ধরার এই যে অকৃত্রিম প্রচেষ্টা, তা বুঝি সার্থক। পৃথিবীর বিভিন্ন প্রান্তের দর্শনার্থীদের চোখে যখন মন্ত্রমুগ্ধতা দেখতে পাই, শুনতে পাই প্রশংসা বাক্য, তখন যেন ভেতরে ভেতরে খানিকটা গর্ববোধ হয় এই ভারতবর্ষের মতো এক প্রাচীন ও ঐতিহ্যশালী দেশের সন্তান হতে পারার জন্য।
এই এতক্ষণ যা দেখলেন বা শুনলেন, এ তো ভারতবর্ষের শুধুমাত্র একটি অংশ ছিল। গোটা ভারতকে একটা ক্যাম্পাসের মধ্যে তুলে ধরা না এই মন্দিরের পক্ষে সম্ভব, আর না তাকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করার ক্ষমতা আমাদের আছে। তাই নিজের দেশের এক টুকরো এই বিদেশের মাটিতে দেখতে পেয়ে যেই সেন্স অফ প্রাইড আমরা তিনজনে মিলে অনুভব করেছি, তার কিছুটা অনুভূতি আপনাদেরকেও দেওয়ার চেষ্টায় ছিলাম। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ফিডব্যাকটা। আজকের যাত্রা এবং গল্প এখানেই শেষ করছি। ফিরে আসবো একটা নতুন গল্প নিয়ে খুব শিগগিরই এক নতুন অভিজ্ঞতার সাথে। Till then, stay happy, stay safe. Goodbye.